কাকড়াবন পুলিশের হাতে ধৃত পাঁচ কুখ্যাত চোর, এদের মধ্যে দুজন স্থানীয়। কাকড়াবন নেতাজি চৌমুহনী একটি ইলেকট্রিক গোডাউন থেকে ইলেকট্রিক সামগ্রী চুরি করতে সময় হাতে নাতে আটক করে নেতাজি চৌমুহনীর কিছু যুবক। পুলিশ জানিয়েছে, থানায় খবর আসে এক ঠিকাদারের গোদাম থেকে অটোতে করে বিদ্যুতের সামগ্রী চুরি করে নিয়ে যাচ্ছে। এই খবর পেয়ে পুলিশ অটোর পেছনে ধাওয়া করে দুই চাইকে আটক করে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে মেলাঘর থেকে আরও তিনজনকে আটক করেছে। এই তিনজন চুরি যাওয়া সামগ্রী ক্রয় করছে বলে অভিযোগ। কাকড়াবন থানাতে লিখিত মামলা দায়ের করেন ঠিকাদার গৌতম চন্দ্র। লিখিত মামলাটি হাতে পেয়ে কাকড়াবন থানার ওসি রাজু ভৌমিক ঘটনার তদন্ত শুরু করেন। দুজনকে জিজ্ঞাসাবাদ করার পর আরও তিনজনের সন্ধান পাওয়া যায়। তবে এই চক্রের সঙ্গে বড় কোনো মাথা জড়িত থাকতে পারে বলেও ধারণা করছে পুলিশ আধিকারিক।
অ্যাকচুয়ালি আজকে বিকাল প্রায় 3:30 নাগাদ আমাদের কাছে একটি খবর আসে যে গৌতম চন্দ্র নামে একজন লোকাল কাকড়াবনের বাসিন্দা, উনি ইলেকট্রিকের কন্ট্রাক্টর, ওনার একটি গোডাউন থেকে নাকি কিছু লোক একটি অটো গাড়ি নিয়ে কিছু মাল চুরি করে নিয়ে পালাচ্ছে। এই খবর পেয়ে আমরা এবং লোকাল মানুষ সহকারে চোরগুলিকে ধাওয়া করে নেতাজি চৌমুহনীতে আটক করি এবং আটক করে দেখি যে ঘটনা সত্য। এবং ওই অটো গাড়ির মধ্যে আমরা বেশ কিছু প্রায় আনুমানিক 50,000 টাকার মতো মূল্যের ইলেকট্রিকের জিনিস উদ্ধার করি। পরবর্তী সময় উনি আমাদের কাছে একটি লিখিত অভিযোগ জানান এবং ওই বেসিসে আমরা একটি তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পর ওদেরকে ইন্টারোগেশন করে আমরা পাই ওদের সাথে আরও দু তিনজন জড়িত আছে, তার মধ্যে মেলাঘরের কিছু লোক আছে যারা এই চুরির মালগুলো রাখেন। তারপর আমি আমার একটি টিম পাঠাই মেলাঘর, ওখান থেকেও আমরা চুরির মাল সমেত ওই যে ব্যক্তি রাখেন ওনাকে আমরা অ্যারেস্ট করে আনি। এখন পর্যন্ত এই কেসে 5 জন অ্যারেস্ট করা হয়েছে। তাদেরকে আমরা অ্যারেস্ট করে কালকে তাদেরকে আমরা আদালতে প্রেরণ করব।
স্যার, এই ঘটনা কি তারা কি এই প্রথম জড়িত, না এর আগেও স্যার এইসব কাজের সাথে জড়িত ছিল?
এখন তদন্তের মধ্যে যখন তাদেরকে ইন্টারোগেশন করা হয়েছে, এখন জানা গেছে তারা আগেও অনেকদিন আগে, প্রায় বছরখানেক আগেও তারা এইরকম।
পুলিশ জানিয়েছে, এক বছর আগেও এই চক্রটি এই ঠিকাদারের গোদাম থেকে বৈদ্যুতিন সামগ্রী চুরি করেছিল। তাদের সঙ্গে আর যারা জড়িত আছে তাদেরকে শীঘ্রই জালে তুলতে পারবেন বলে ধারণা করছে police. Bureau report, news prime Tripura.